আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহজালাল ফকির আহমদ, দক্ষিণ বালিয়াকান্দি নিবাসী। আমি গতকালকে মোশাররফ ভাইয়ের মাধ্যমে সার্বিয়াতে এসে পৌঁছেছি। আমার কোথাও কোনো ইনশাল্লাহ সমস্যা হয় নাই। আমি ঠিকঠাক মতো সুন্দরভাবে এসে আমি আমার কোম্পানিতে পৌঁছাইছি। কোম্পানি আমাকে রিসিভ করে রুমে নিয়ে আসছে এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিছে। আমি ইনশাল্লাহ এখানে এখন ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা ইউরোপের জন্য মোশাররফ ভাইয়ের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন, তারা অপেক্ষায় থাকেন, ইনশাল্লাহ ভিসা হইতেছে। মোশাররফ ভাই ইনশাল্লাহ খুব ভালো লোক আমি মনে করি। আপনারা অপেক্ষা করেন, ইউরোপের ভিসা তো বললেই হয় না, একটু ধৈর্যের সাথে অপেক্ষা করতে হবে আপনাদেরকে। কারো আগে হয়ে যাবে, কারো পরে হবে, উনি কিন্তু সবার জন্য সমান চেষ্টা করে। তো যার কিসমতে আছে সে আগে পেয়ে যায় ভিসা, আর যার কিসমতে নাই সে তার হয়তো একটু লেট হয়। উনি কিন্তু আপ্রাণ চেষ্টা করে। আপনারা আসলে দেরি হইলে, লেট হইলে আপনারা অধৈর্য হইয়েন না কেউ। উনি ভালো মানুষ, আপনারা যদি অপেক্ষা করেন অবশ্যই উনি একজন একজন করে পাঠানোর চেষ্টা করবেন। আর ইউরোপের ভিসাগুলো আসলে ভাগ্যে থাকতে হয়, ভাগ্যে থাকলে আপনাদের হয়ে যাবে, আপনারা অপেক্ষা করেন। যদি আপনারা মনে করেন যে আপনাদের লেট হচ্ছে এই কারণে ওনার সাথে মল মনোমালিন্য করলে উনি তাড়াতাড়ি ভিসা দিয়ে দিবে, এটা ওনার কোনো ক্ষমতায় নাই, ঠিক আছে? ভিসা হইতে হবে, ওনার চেষ্টা উনি চালাইতেছে, ভিসা হইতে হবে, ভিসা হইলে তারপরে যাই আপনাদের কে উনি ভিসা দিতে পারবে, পাঠাইতে পারবে। আর ইউরোপের ভিসাগুলো অনেক সময় একটু লেট হয়, কারো কারো দেড় বছরও লেগে যায়, আমারও দেড় বছর লেগে গেছে। আমি দেড় বছর পরে ভিসা পাইছি। তো দেড় বছর পরে আমি ইনশাল্লাহ আইসা পৌঁছাইছি। আমিও ধৈর্য রাখছি, বিদায় পাইছি। যদি আমি অধৈর্য হইয়া ছয় মাস নয় মাসের সময় যদি আমি ক্যান্সেল করে দিতাম, তাইলে কি আমার ভিসা হইতো? তো এই জন্য আপনারা অপেক্ষা করিয়েন, অপেক্ষা করলে অবশ্যই ইনশাল্লাহ অপেক্ষার ফল মিষ্টি হয়, আপনারা মিষ্টি ফল খাইতে পারবেন অপেক্ষা করলে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সার্বিয়াতে ভালো থাকতে পারি। আমার শরীরটা একটু অসুস্থ, অসুস্থ শরীর নিয়ে আমি এখানে আসছি। আপনারা সবাই দোয়া করলে আল্লাহ হয়তো আমার সহায় হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।